গোটা রাজ্যে তার একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে নওশাদ সিদ্দিকীর। আর সেই জনপ্রিয়তার কারণেই ভাঙড়ের পঞ্চায়েত নির্বাচনে ISF এর জমি আরো শক্ত হয়। আরাবুলকে ওই কাউন্টিংয়ের দিন ভাঙড়ে সারা রাত লুকিয়ে থাকতে হয়েছিল। সেই আরাবুল গত বৃহস্পতিবার দিন ভাঙড় 2 বিডিও অফিসে 8 ঘন্টা ওই বিডিওর ঘরে আটকা পড়েছিল, বেরোতে পারেনি। তার নিজস্ব দেহরক্ষী, পুলিশের দুজন লোক, কেউ তাকে বের করে আনতে পারেনি। পরে বিরাট পুলিশ বাহিনী গিয়ে তাকে রক্ষা করে এনে বের করে দেয়। আরাবুলের এই সিদ্ধান্ত, এটা যখন গোটা প্রেস মিডিয়ায় তিনি বলতে শুরু করলেন যে আমার যারা দেহরক্ষী ছিল তাদের সব তুলে নিয়েছে, এখন যাদের পাঠিয়েছে দুটো, সে কিছু চেনে নেয় না, তুলে নেওয়ার কারণ তিনি নিজেও জানেন না। আরাবুল ইসলাম একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে চলেছে। আমরা যা তার ঘনিষ্ঠ সূত্র মারফত জানতে পেরেছি, গতকাল থেকে তিনি সেই প্রক্রিয়া চালু করে দিয়েছেন। তিনি দল ছাড়ছেন তৃণমূল কংগ্রেস। তিনি বুঝেছেন মমতা ব্যানার্জি তাকে আর রাজনৈতিকগতভাবে তাকে আর রক্ষা করবে না, কারণ তার যখন প্রয়োজন ফুরিয়ে গেছে দলে, মমতা ব্যানার্জি তাকে আর রক্ষা করবে না, এটা তিনি বুঝেছেন। যেটা অর্জুন সিং এর ক্ষেত্রে একই সমস্যা। ফলে তাকে যদি রাজনৈতিকগতভাবে টিকে থাকতে হয় তাহলে তাকে তৃণমূল ছেড়ে অন্য কোথাও যেতে হবে, আর যদি বেঁচে থাকতে হয় তাহলে তৃণমূল ছেড়ে রাজনৈতিক সন্ন্যাস নিতে হবে। তিনি ঠিক করেছেন আমি রাজনীতিটা করব, কিন্তু আমি রাজনৈতিক সন্ন্যাস নেব না। সে কারণে তিনি যা কথা শুরু করলেন আমরা জানতে পারছি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে কথা শুরু করে দিয়েছেন। অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, এক প্রস্ত কথা হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী ভাঙড়ের আরাবুল ইসলাম, ভাঙড়ের বেতাজ বাদশাহ, যাকে গোটা রাজ্যের মানুষ দেখেছিল সিপিএম ক্ষমতার আসার আগে থেকেই ভাঙড়ে কিন্তু আরাবুল ইসলামের দাপট সেই 2006 সাল থেকে আস্তে আস্তে ভাঙড়ে আরাবুল ইসলামের দাপট বাড়ছিল। 2011-র বিধানসভা নির্বাচনে আরাবুল হেরে যায়। তারপর থেকে ভাঙড়ে আরাবুলের দাপট থাকলেও সেইভাবে বিধায়ক হওয়া তার আর হয়ে ওঠেনি। এই ভাঙড়ে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মেরেছিল এই আরাবুল ভাঙড় কলেজে, হচ্ছে সেই আরাবুল। ভাঙড়ে তার কথাই ছিল শেষ কথা।
কিন্তু ক্রমশ ভাঙড়ে ধীরে ধীরে আরাবুল ইসলামের অত্যাচার এই মাত্রায় পৌঁছে যায় যে মানুষ বিকল্প পথ খুঁজতে শুরু করে তার থেকে বাঁচার। কাইজারের উদ্ভব হয় ভাঙড়ে, পাল্টা আরাবুলের বিরুদ্ধে কাইজার। কিন্তু কাইজার সেভাবে দলের মধ্যে পেরে উঠছিল না আরাবুলের সঙ্গে। পরে একটা সময় গিয়ে কাইজার তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নেয়। ইতিমধ্যে পশ্চিমবাংলার রাজনীতিতে ISF এর উত্থান, ভাঙড় বিধানসভা কেন্দ্রে ISF জিতে যায়। তার আগে সিপিএম জিতেছিল, বাদল জমাদার সিপিএম এর এমএলএ ছিল, কিন্তু অত ওই নামেই এমএলএ ছিল। আরাবুল ওদের পাত্তা টাত্তা দিত না। আর আরাবুল জানে সিপিএম এখন কিছু করতে পারবে না। কিন্তু ISF জেতার পর থেকে ওখানে ISF এর একমাত্র বিধায়ক, তারপর থেকেই ওখানকার পরিবেশ পরিস্থিতি ক্রমশ ঘুরতে শুরু করে। ভাঙড়ে আরাবুল ইসলামের ওপর মানুষের যে মারাত্মক ক্ষোভ, সেই মারাত্মক ক্ষোভ ধীরে ধীরে মানুষকে ISF এর পাশে নিয়ে গিয়ে দাঁড় করায়। নওশাদ সিদ্দিকী এই মানুষগুলোর পাশে গিয়ে সাহস যোগায় ভাঙড়ে। প্রথমে তাদের সংগঠিত করে, তাদেরকে এটা বলে যে আমরা রাজনৈতিক লড়াই দেব, খাদ্য বস্ত্র বাসস্থান এই দাবিতে মানুষকে ঐক্যবদ্ধ করে। গোটা রাজ্যে নওশাদ সিদ্দিকীর পরিচিতি তৈরি হয়। গোটা রাজ্যে নওশাদ সিদ্দিকী বিরোধী দলের একজন নেতা হিসেবে খুব সমাদৃত, প্রত্যেকে পছন্দ করেন, তার রাজনৈতিক নেতৃত্বকে অনেকেই পছন্দ করেন। মূলত সংখ্যালঘু লোকজন যেভাবে রাজনীতি করেন, নওশাদ সিদ্দিকী তাদের থেকে একদম আলাদা। তিনি ধর্মটর্ম নিয়ে রাজনীতি করাতে বিশ্বাস করেন না। তিনি বলেন খাদ্য বস্ত্র বাসস্থান দাও, মুসলমান নয় সব গরিবদের দাও। গোটা রাজ্যে তার একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে নওশাদ সিদ্দিকীর। আর সেই জনপ্রিয়তার কারণেই ভাঙড়ের পঞ্চায়েত নির্বাচনে ISF এর জমি আরো শক্ত হয়। আরাবুলকে ওই কাউন্টিংয়ের দিন ভাঙড়ে সারা রাত লুকিয়ে থাকতে হয়েছিল। সেই আরাবুল গত বৃহস্পতিবার দিন ভাঙড় 2 বিডিও অফিসে 8 ঘন্টা ওই বিডিওর ঘরে আটকা পড়েছিল, বেরোতে পারেনি। তার নিজস্ব দেহরক্ষী, পুলিশের দুজন লোক, কেউ তাকে বের করে আনতে পারেনি। পরে বিরাট পুলিশ বাহিনী গিয়ে তাকে রক্ষা করে এনে বের করে দেয়। এই যে একটা ঘটনা ঘটলো, পরপর দুটো ঘটনা ঘটলো, তাতে কিন্তু আরাবুল প্রকাশ্যে বলতে শুরু করলো পুলিশের ওপর আমার আর কোনো আস্থা নেই।
যেটা উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী যেটা বলছেন, তিনিও কালকে তাড়া খেয়েছেন। আরাবুলের এই সিদ্ধান্ত, এটা যখন গোটা প্রেস মিডিয়ায় তিনি বলতে শুরু করলেন যে আমার যারা দেহরক্ষী ছিল তাদের সব তুলে নিয়েছে, এখন যাদের পাঠিয়েছে দুটো, সে কিছু চেনে না, এরা তুলে নেওয়ার কারণ তিনি নিজেও জানেন না, হয়তো জানেন তিনি প্রকাশ করছেন না। কারণ মমতা ব্যানার্জি এটা পঞ্চায়েত নির্বাচনের সময় বুঝে গেছিলেন যে ভাঙড়া আরাবুলকে দিয়ে আর হবে না, আর আরাবুল তৃণমূল কংগ্রেসের কাছে এখন লায়াবিলিটিস, আর আরাবুল দলে থাকলে আরও দলের লোক তৃণমূল কংগ্রেস ছেড়ে ISF এর দিকে গিয়ে এক জায়গায় ঐক্যবদ্ধ হবে এবং ক্রমশ সেটা বাড়তে থাকবে। শওকত মোল্লা আরাবুলের বিরুদ্ধেই রিপোর্ট দিয়েছে যে আরাবুলের কারণেই ওই গোটা ভাঙড় আমাদের প্রায় হাতছাড়া হয়ে গেছে, ওকে দলের লোক দলের বাইরের লোক কেউ পছন্দ করে না, সুতরাং আরাবুল ইসলামকে সরিয়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে। সেই অনুযায়ী পুলিশের তার যে সিকিউরিটি সেটা উইথড্র হয়ে গেছে এবং তিনি তার নিজস্ব সিকিউরিটি আর দুজন পুলিশ আছে নামকে বাস্তা। এরপর থেকে আরাবুল বিদ্রোহ শুরু করেন এবং সেই বিদ্রোহের কারণে আরাবুল ইসলাম একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে চলেছে। আমরা যা তার ঘনিষ্ঠ সূত্র মারফত জানতে পেরেছি, গতকাল থেকে তিনি সেই প্রক্রিয়া চালু করে দিয়েছেন। তিনি দল ছাড়ছেন তৃণমূল কংগ্রেস। তিনি বুঝেছেন মমতা ব্যানার্জি তাকে আর রাজনৈতিকগতভাবে তাকে আর রক্ষা করবে না, কারণ তার যখন প্রয়োজন ফুরিয়ে গেছে দলে, মমতা ব্যানার্জি তাকে আর রক্ষা করবে না, এটা তিনি বুঝেছেন। যেটা অর্জুন সিং এর ক্ষেত্রে একই সমস্যা। ফলে তাকে যদি রাজনৈতিকগতভাবে টিকে থাকতে হয় তাহলে তাকে তৃণমূল ছেড়ে অন্য কোথাও যেতে হবে, আর যদি বেঁচে থাকতে হয় তাহলে তৃণমূল ছেড়ে রাজনৈতিক সন্ন্যাস নিতে হবে। তিনি ঠিক করেছেন আমি রাজনীতিটা করব, কিন্তু আমি রাজনৈতিক সন্ন্যাস নেব না। সে কারণে তিনি যা কথা শুরু করলেন আমরা জানতে পারছি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে কথা শুরু করে দিয়েছেন। অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, এক প্রশ্ন কথা হয়েছে। অধীর রঞ্জন চৌধুরী এখনো পর্যন্ত কোনো রেসপন্স জানাননি। তিনি বলেছেন আমরা কথা চলছে, আপনার কথা শুনলাম, বিষয়টা নিয়ে আলোচনা হবে, আলোচনার পর আপনাকে আমরা জানাবো কবে কি করা যেতে পারে না যেতে পারে, এটা নিয়ে আমরা একটা আলাদা আপনাকে জানাবো। অর্থাৎ কংগ্রেসে যাওয়ার ব্যাপারে মোটামুটি আরাবুল ইসলাম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। শুধু কংগ্রেসের সিগন্যালটা দরকার। কংগ্রেস ও প্রদেশ নেতৃত্ব তারা কথা বলছেন, দিল্লির সঙ্গেও তারা কথা বলবেন। এই কথা বলে তাকে দলে নেওয়া, আরাবুল ইসলামকে দলে নিলে কতটা লাভ হবে, কতটা ক্ষতি হবে, এই গোটা বিষয়টা একটা আলোচনা করে আরাবুলের ব্যাপারে কংগ্রেস একটা সিদ্ধান্ত নেবে। যেহেতু এখন কংগ্রেসের সেই অর্থে কোনো লোকজন নেই, ফলে আরাবুল ইসলামকে সামনে রেখে কংগ্রেস চেষ্টা হয়তো করতেও পারে, এটা একটা হতে পারে। এখন আরাবুল ইসলাম তার রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তিনি যে তৃণমূল ছাড়বেন এটা কিন্তু পরিষ্কার। মমতা ব্যানার্জি এটা বুঝেছেন যে আরাবুল ইসলামকে দল থেকে না তাড়ালে যারা দল ভেঙে ISF এ চলে গেছে বা সিপিএম এ চলে গেছে, আরও যারা যাবে তাদের কাউকে আটকানোও যাবে না, ফেরানোও যাবে না। মমতা ব্যানার্জি মূলত ফেরাতে চাইছেন। সুতরাং আরাবুল ইসলামকে বলি দিয়ে যদি ভাঙড় আমাদের ফেরাতে হয় তাই ফেরানো হবে। এটা যখন আরাবুল ইসলাম বুঝে গেছে, তার ছেলেও বুঝেছে হাকিবুল, তারা এবার প্রস্তুতি নিচ্ছেন। মূলত তার ছেলেকে সামনে রেখে আরাবুল ইসলাম এগোচ্ছে, যে তার ছেলে নেতৃত্ব দেবে, তিনি পেছন থেকে থাকবেন, সেই পরিকল্পনা করে তিনি এবারে এগোচ্ছেন। আগামী লোকসভা নির্বাচনের আগেই আরাবুল ইসলাম দল ছাড়ছেন বলে গুঞ্জন। আমাদের সূত্র মারফত খবর যে আরাবুল ইসলাম কংগ্রেসে চলে যাচ্ছেন, অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে হয়তো তার জয়েনিং হবে। সেই ব্যাপারে আমরা সমস্ত বিষয়গুলোর উপর নজর রাখবো।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে।
আপনারা নজর।
প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।